তাইরি। স্বয়ং আল্লাহ পাক বলতেছেন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর তিলাওয়াত করতেন, এই জাবুরের তিলাওয়াতের প্রভাব কেমন ছিল? তিলাওয়াত করার সাথে সাথে আমরাও তিলাওয়াত করি, অন্যান্য কারিগণ তিলাওয়াত করেন, অনেক মুফাসসিরগণ তিলাওয়াত করেন, আরো বড় বড় কারি কুররা তিলাওয়াত করেন। নবী দাউদ আলাইহিস সালাম উনিও জাবুর কিতাব তিলাওয়াত করেন। তিলাওয়াতের প্রভাব ছিল এমন, ইন্না সাখখারনাল জিবালা মাআহু ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক ওয়াত তায়রা মাহশুরাতান কুল্লুন লাহু আওয়াব। তিলাওয়াত করার সাথে সাথে পাহাড়, গাছ বৃক্ষ, তরুলতা, পাখি সাকি যা আছে সব জীবজন্তু উনার সামনে আসিয়া জবর তিলাওয়াতে শোনার জন্য একসাথে জমা হইত। সুবহানাল্লাহ। আর আমরা তিলাওয়াত করলে জমা হয়? মশা আয় মাঝে মাঝে। এটা কিতার লাগি আয়? কোরআন তিলাওয়াত শুনবার লাই না? বুঝে দিছো? যাই হোক, এই নবীর বলবেন তিলাওয়াত করো। তিলাওয়াতের প্রভাব, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর তৈরি জান্নাত, আল্লাহর সামনে, সমস্ত জান্নাতি সামনে কিরকম তিলাওয়াত যে করবেন, সুবহানাল্লাহ। মানুষ পাগল পারা, পাগল। কতদিন, কয় বছর যাইব, এটা একমাত্র আল্লাহই জানে। কত হাজার বছর যাবে তাও আল্লাহ পাক জানে। শেষমেশ জাবুর তিলাওয়াত বন্ধ করো। নবী, এই কালাম দিয়া, কোরআন দিয়া নবী দাউদরে আমি প্রেরণ করছি না, বরং প্রেরণ করছি আপনাকে। এই কালামের জন্য, এই কোরআনের জন্য আপনি মাতৃভূমি ছাড়ছেন, এই কোরআনের জন্য আপনি অনেক চেষ্টা করছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন, যার কোনো তুলনাই হয় না গো নবী, আপনি এই কালাম তিলাওয়াত করেন। সুবহানাল্লাহ। নবীর নাম একটা আছে না, ইয়াসিন আছে না? আল্লাহ, ওই সূরা ইয়াসিন শরীফ নবীজি জান্নাতে সমস্ত জান্নাতীর সামনে স্বয়ং আল্লাহ পাক যে সভার সভাপতিত্ব করবেন, ওই সভার আসনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তিলাওয়াত করবেন। সুন্দর না বেসুন্দর? সুরা না বেসুরা? হায় হায় রে, কি যে সুর হইতে পারে, আমার তো বেঙ্গে সুরও নাই, মানে কিভাবে বুঝাইতাম? যদি ওরকম টান টুন দেওয়া যাইতো, তখন তো মোটামুটি পাগল হয়ে গেল রে। শেষ, নবী তিলাওয়াত শেষ। কতদিন? কয়েক হাজার বছর মানুষ পাগল। শেষমেশ আমরা সূরায়ে আর রহমান পড়ি না?
তো নবীজি যেহেতু ইয়াসিন, নবীর এই ইয়াসিন নামক সূরা তান তিলাওয়াত করবেন। আল্লাহ পাক হলেন রহমান, ওই সময়ে আল্লাহ পাক সূরা রহমান তিলাওয়াত করবেন। সুবহানাল্লাহ। এখন নবী রাসূলগণের তিলাওয়াত একটা ভাষা বুঝাই গেছি যে এইরকম তিলাওয়াত করবেন, ফাঁকি আসিয়া জমায় আইয়া তিলাওয়াত শুনে নবীর কথাও সাহাবায়ে কেরাম এই তিলাওয়াত শুনিয়া পাগল পারা হইয়া গেছেন। কারণ আল্লাহর তিলাওয়াতের সুর কিভাবে বুঝায় সম্ভব? যাক, সম্ভব না, সম্ভব না হইলেও শুধুমাত্র এই কথাটা শুনি। আল্লাহ পাক বলেন, আমরা এখন তিলাওয়াত করি বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ওই সময় আল্লাহ পাক আর রহমান বলে তিলাওয়াত শুরু করবেন না, বরং স্বয়ং আল্লাহ পাক ওই দিন, ওই সময়, ওই মুহূর্তে এই ভিআইপি অনুষ্ঠানের মধ্যে আল্লাহ পাক বলেন, ও বান্দা শোনো রে, দুনিয়াতে তোমরা শুধুমাত্র তিলাওয়াত করছো আর শুনছো আর রহমান, আর রহমান, আর রহমান, রহমানকে, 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 রহমানের পরিচয় এই সূরার মধ্যে তোমরা অনেক সিফত, আওসাফ, গুণ কীর্তি তোমরা শুনছো। এখন শোনা শুনি নাই, বরং এখন দেখবে আনার রহমান। আল্লাহ পাক বলবেন, বান্দা, যেই রহমানের কথা দুনিয়াতে তোমরা শুনছো, আমি হলাম সেই সত্তা রহমান। সুবহানাল্লাহ। আল্লাহ, শেষ তিলাওয়াতের প্রাথমিক সব শেষ। বান্দা, দুনিয়াতে নেক আমল করলে, আমল বালা করলে জান্নাতও যাইবে। এক নিম্নমানের ইমানদার যারা জান্নাতে যাবে, একেবারে নিম্নমানের, শুধুমাত্র ইমানদার, ইমান আছে, শুধুমাত্র ইমান, আমলের সাবজেক্ট পরে শুধুমাত্র ইমান, নিম্নমানের ইমানদার ব্যক্তিরে আল্লাহ পাক এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ পাক এই ইমানদারকে দান করবেন। সুবহানাল্লাহ। তার আবেগের, খুশি, জোশের আর কোন সীমা থাকবো? এই অসীম এবং সীমাহীন খুশি নিয়া আল্লাহর সামনে বসা। আল্লাহ পাক বলবেন, বান্দারে, যা ওয়াদা করছি তোমাদের সাথে, তোমরা আমল করলে দেওয়া হবে, পাইছো ঠিক মতো? আল্লাহ, পাইছি নি? ঠিক মতো পাইছি। আল্লাহ পাক বলেন, না, আরো রইছে বাকি। সুবহানাল্লাহ নাই?
এখন আল্লাহ যদি বলেন আরো বাকি রইছে, এখন যাইতো কই মানুষ? এখন জান্নাতে যাইতো কই? হায় হায় রে, হুর পরি ঠিক মতো আছে, জান্নাত তাও ঠিক আছে, বালাখানা কোনো ফাটা ফাটা নাই, খুব সুন্দর, চাকচিক্য সব ঠিক আছে। আল্লাহ পাক যে বললেন আরো আছে, আর আরো আছে, বান্দা আরো রইয়া গেছে, তোমরা আমি আল্লাহর কাছে চাও। যখন বান্দা হইব, হায় হায়, এই দিঘিতে 74 জন হুর পরি বসা ওয়েট করে, আর আল্লাহ পাক বলতেছেন আরো চাও। এখন বেদিশা হয়ে গেছে না? কিতা হোক, বিয়া করিয়া যদি পরিবাররে ঘরো রাখি আইছি, আইয়া দেখে গাঙ্গের পারো, হি পারো বাড়ি, মনে কর মিয়ার চরে হি পারো। আইছে বাজারো, পরিবার দিয়ে আইছে, নাস্তা উস্তা করি, সকালে নাস্তা উস্তা নিয়া যায়, গিয়া দেখে নৌকা নাই। যাইতে যাইতে বাজার শেষ করিয়া গিয়া দেখে মিয়ার চর ঘাটো গুদারা নাই, কিরকম লাগবো? কিতা হোক? বিবাহ করিয়া যদি পরিবাররে ঘরো রাখিয়া আইছে বাজারো, বাজার তুই যাইতে যাইতে গিয়া দেখে গাঙ্গো গুদারা নাই, তাহলে কিরকম আরাম লাগবো না? গাঙ্গে পাড়ে ঘুমাই থাকবো, তার কষ্ট কিরকম? হায়, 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 হায়। মাত্র রাইত 12টা বাজে, কি করি? দুনিয়ার মহিলার চিন্তায় যদি তার পেরেশানি হয়, জান্নাতি, ডাইরেক্ট জান্নাতি রমণী, হুর পরি গিলমান, তারা রাখি আইছে আল্লাহর অনুষ্ঠানও। অন আল্লাহ পাক বলতেছেন, বান্দা, রইয়া গেছে আরো চাও। কই, হায়, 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 হায়। এখন কি করি? দুনিয়াতে মানুষ যে সময় বেশেবের মধ্যে পড়ে, সে বেশেব জাতে জাতে আছে, বেজাত মার্কে একটা বেশেব আছে, ওই বেশেব যে সময় মানুষ পড়ে, কার দ্বারস্থ হয়? কিতা কও? মাতইন না দেখি। আলেমের দ্বারা হয়। দেখবা, আল্লাহর রহমতে 1, 2, 3 মারার পরে কিরকম পাগল হয়, বাদো এক কুত্তা অইলা পাগল হয় না। তিন তালাক দেওয়ার পরে পুরুষ অকল যেরকম পাগল হয়, বাদো এক কুত্তা ওই রকম পাগল হয় না। বিয়ার সময় কোনো জিজ্ঞাসা নাই, কবুল হইতে গেলে আব্বার নাম লওন লাগেনি, আম্মার নাম লওন লাগেনি, কিভাবে বিবাহের সময় নিয়ম কিরকম, সিফত কিরকম, আদব কিরকম, জিজ্ঞাসা নাই। যেই মাত্র 1, 2, 3 মারছে, আইয়া কয়, "হুজুর, রাগের ছুটে দিছি, কিন্তু তার বাপের নাম কইছি না। রাগের ছুটে দিছি, কি কইছি কইতাম পারি না, কিন্তু তার মার নাম কইছি না।" এমন রাগ, তার বাপের কথাও স্মরণ আছে, এমন রাগ, তার মার কথাও স্মরণ আছে, এমন রাগ, সব ঠিকঠাক মতো আছে। এমনকি মাঝে মাঝে আমি কিছু কিসালাদি করিয়াও বলি, ঠিক আছে, তোমার মা যেরকম মহিলা, তোমার পরিবারও ওই রকম মহিলা, তোমার বোন যেরকম মহিলা, তোমার পরিবারও ওই রকম মহিলা। রাগের ছুটে, অতিরিক্ত রাগের কারণে মারে তালাক দেওয়া যায় না, বইনরে তালাক দেওয়া যায় না। ইটা দেখি ঠিকই বুঝে, জাতে মাতাল তালে ঠিক। এমন রাগ, বউরে তালাক দে, মারে তালাক দে না, বোনকে তালাক দে না। বোঝা গেল তার কথাটা ঠিক অই, মতলব খারাপ। বলুন, কথা ঠিক নি? তো এইরকম মহিলারা কি আইছে জান্নাতে? আল্লাহ পাক বলেন, বান্দা আরো চা। ডাইনে বামে চাইয়া দেখে না, সব আমরার লাখান অয়। এরপরে হঠাৎ বাক্কা দূর দেখা যায়, আমরা মনে করবেন Mufti সাহেব ফাঁকি গুলি কিন্তু হুজুর ভিতরে দরফরি করে ওয়েটিং, তারা খালি মিস কল দেয়। কারণ আল্লাহ পাক বলতেছেন আরো চাওয়ার জন্য, উনি কি চাইতা? সুবহানাল্লাহ। যখন সমস্ত জান্নাতীরা আল্লাহর কাছে কি চাইবে না চাইবে, এই সমস্যার সম্মুখীন যখন সমস্ত জান্নাতীরা হবে, আলেম ওলামাদের দ্বারস্থ হবে আর বলবে, হুজুর, মেহেরবানি করে আল্লাহর কাছে আর কি চাওয়া, আমাদের আর কি পাওয়া বলিয়া দিন। আমরা ওই আল্লাহর কাছে চাইয়া আমরা রেস্ট নিব আমাদের রমণীদের সাথে। মেহেরবানি করে এখন কোন সুরত সামনে আছে আপনি বলিয়া দিন। সুবহানাল্লাহ। আলিমগণ বলবেন, আচ্ছা, ও আল্লাহর বান্দারা, যে জান্নাত তোমরা পাইলে দুনিয়াতে আমলের, দুনিয়ার আমলের বিনিময়ে যে জান্নাত দুনিয়াতে আমল করছো, পরকালে জান্নাত পাইছো, আমল করছিলায় যে কার জন্য আমল করছো? আমরা যে এখন নমাজ পড়তেছি, আমল করি, আল্লাহ বিল্লাহ করি, আপনারা সবাই মন থেকে বলেন, কার জন্যে? আর একটু জোরে একবার বলি, সুবহানাল্লাহ। সবাই জান্নাতীরা বলবে, হুজুর, আমরা তো দুনিয়াতে আমল করছি আল্লাহর জন্যে। তখন হুজুররা বলিয়া দিবেন, ও আল্লাহর বান্দারা, যে আল্লাহর জন্য আমল করলে, যে আল্লাহর জন্য নিজের সমস্ত জীবন আল্লাহ বিল্লাহ করিয়া কাটাইলে, ওই আল্লাহরে দেখছো? ওই ঠিক ওই, ঠিক ওই, ঠিক ওই। ও মিছিল শুরু হইব, ঠিক ঠিকের মিছিল। আল্লাহ বাকি রইয়া গেছে, আসলটা রইছে। আসল কিরে বান্দা? আল্লাহ, আপনারে আমরা দেখছি না, চাই আমরা আপনারে দেখতাম। সুবহানাল্লাহ। حور و غلمان، حور و غلمان، جتنے نعمت ہائے تو، حور و غلماں، جتنے نعمت ہائے تو، سب سے بڑھ کر نعمت دیدار تو، سب سے بڑھ کر نعمت دیدار تو۔ আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে, ইমানদার বান্দাদেরকে, এমনকি নবী এবং রাসূলদের যেই সমস্ত নিয়ামত দান করবেন জান্নাতে, এই সমস্ত নিয়ামতের মাঝে সবচাইতে বড় নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামত হবে যা, তা হলো মহান আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ, আল্লাহকে দেখা। সুবহানাল্লাহ। আল্লাহ ওই দিদারের অনুষ্ঠানে আপনারে দেখতাম তৌফিক দান করিও। এরপরে কিছু লম্বা চড়া আলোচনা আছে, যেই ডালের মধ্যে ছিলাম, কি কি পরে পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে আলোচনা করব। যা আমরা বলি এবং যা শুনি, আল্লাহ সবাইরে আমলের উপরে, শোনার উপরে তৌফিক দান করো, আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.